ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله العظيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محترم নাজিমে খানকা দামাত বরকাতুহু, হযরত উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম আর মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে গতকাল যে আয়াতে করিমা তেলাওয়াত করেছিলাম সেই আয়াতে করিমাই তেলাওয়াত করেছি। এই আয়াতে করিমা নিয়ে আলোচনা করতে গিয়ে গতকাল এই খানকা সম্বন্ধে বলতেছিলাম যে এই খানকা হলো ইসলাহে বাতিনের কেন্দ্র। ইসলাহে বাতিন যদি না হয় তাহলে কারো ইমানে কামিল এবং তাকওয়ায় কামিল কামিল হতে পারে না, এবং ইমানে কামিল এবং তাকওয়ায় কামিল যদি না হয় তাহলে কেউ আল্লাহ পাক পরওয়ারদিগারের প্রিয় পাত্র হতে পারে না। এই ইমানে কামিল এবং তাকওয়ায় কামিলের জন্য দুটি জিনিস প্রয়োজনীয়, একটা হলো ইসলাহে জাহির, একটা হলো ইসলাহে বাতিন। গতকালই আমি আলোচনা করতেছিলাম ইসলাহে জাহিরের জন্য আমাদের মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আমরা আমাদের বাহ্যিক আমল কিভাবে সুন্দর করব তার শিক্ষা দেওয়া হয়।
এবং দ্বিতীয় হলো ইসলাহে বাতিন। এই ইসলাহে বাতিনের জন্য এই খানকা। গতকাল আমি এই আলোচনা করেছিলাম। আজকের এই আলোচনা যখন আমি আরম্ভ করতেছি তখন আমি গতকালের আলোচনা সামান্য আলোকপাত করতেছি, যাতে সেটা সম্মুখে রেখে আজকের আলোচনার সঙ্গে সামঞ্জস্য বিধান করা যায়। এই ইসলাহে বাতিনের জন্য গতকাল আমি আলোচনা করেছি দুটি বস্তুর প্রয়োজন। একটি হল রিয়াজত, দ্বিতীয় হল জিকির সকাল। রিয়াজত, রিয়াজতে ইজমালিয়া এবং রিয়াজতে তফসিলিয়া। গতকাল যে আলোচনা করেছিলাম সেই প্রসঙ্গ টেনে আনছি। রিয়াজতে তফসিলিয়া আমাদের প্রাচীন আউলিয়া কেরাম যারা, তারা হযরত খাজা আবু আব্দুল্লাহ উন্দুলসি, হযরত খাজা জুনায়েদ বাগদাদি, হযরত খাজা শিবলি বাগদাদি ইত্যাদি আউলিয়া কেরামের যুগে যে রিয়াজত ছিল সেই রিয়াজত রিয়াজতে তফসিলিয়া ছিল। বিস্তারিতভাবে একটি একটি করে বুড়া খাসলত থেকে অন্তরকে কিভাবে পাক করা যায় তার জন্য রিয়াজত করানো হতো, এবং ভালো খাসলত একটি একটি করে কিভাবে অন্তরের মধ্যে আনয়ন করা যায় তার জন্য সেই রিয়াজত করানো করানো হতো খানকার মধ্যে। এবং একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। কাজেই মুতাআখিরিন আউলিয়া কেরাম যে পন্থা অবলম্বন করেছেন সেটা হলো রিয়াজতে ইজমালিয়া। এই রিয়াজতে ইজমালিয়া কোনাকুনি লাইন। বলল গতকাল আমি দৃষ্টান্ত দিয়েছি, একটি বিরাট ময়দান, এক হাজার বিঘা জমি আছে, সেখানে আপনি খেত করবেন এবং এই এক হাজার বিঘা জমির মধ্যে বিরাট প্রকাণ্ড গাছসমূহ রয়েছে, সমস্ত এই এক হাজার বিঘা জমি ভর্তি। যদি তার মধ্যে খেত করতে হয়, এই গাছ যেগুলো আছে তার থেকে এই ময়দান পরিষ্কার করতে হবে। ময়দান পরিষ্কার করবার দুইটা পন্থা, একটি একটি করে আপনি গাছ খাটিয়া ময়দান পরিষ্কার করবেন। দ্বিতীয় হলো আপনার পেট্রোল দিয়ে দিলেন সমস্ত এই ময়দানের মধ্যে এবং একদিকে আগুন লাগিয়ে দিলেন। আগুন কমানো যায় এই পেট্রোলের জন্য গাছ কমানো যায় জ্বালাইয়ে পড়িয়া শেষ করিয়া দিলেন।
এই রিয়াজতে ইজমালিয়া যেটা, সেই পেট্রোল জ্বালানো জ্বালানো সঙ্গে তার তুলনা করা যায়। এমন রিয়াজতে তফসিলিয়া প্রাচীন আউলিয়া কেরাম যা করতেন তাকে একটি একটি করে গাছ কাটার সঙ্গে তুলনা করা যায়। বিরাট ময়দানের একটি একটি করে গাছ যদি আপনি কাটেন, তাহলে এই ময়দান সাফ করা হয়তো আপনার জীবনেই সম্ভব হবে না, শেষ করা তো দূরের কথা। আর পেট্রোল জ্বালাইয়ে যদি এই ময়দানের গাছ সমস্ত পরিষ্কার করতে চান, তাহলে বেশি দিন লাগবে না। কাজেই আল্লাহ পাক পরওয়ারদিগারের সান্নিধ্য লাভ করতে হলে, ইমানে কামিল এবং তাকওয়া কামিল অর্জন করতে হলে ইসলাহে বাতিনের যে প্রয়োজন, ভিতরকে পরিষ্কার করা, এই ভিতরকে পরিষ্কার করার জন্য প্রাচীন আউলিয়া কেরাম যে রিয়াজতে তফসিলিয়া করতে করাইতেন, পরবর্তী আউলিয়া কেরাম রিয়াজতে তফসিলিয়া পরিত্যাগ করে তারা কোনাকুনি রিয়াজতের ব্যবস্থা করেছেন, রিয়াজতে ইজমালিয়া। এবং এই যে খানকা, এই খানকার মধ্যে সেই রিয়াজতে ইজমালিয়ার পন্থা অবলম্বন করা হয়েছে। মুতাআখিরিন আউলিয়া কেরাম একদিকে রিয়াজতে ইজমালিয়া, অন্যদিকে জিকির সকাল। খানকার মধ্যে তারা প্রশিক্ষণ দিতেন, একদিকে রিয়াজতে ইজমালিয়া, একদিকে আপনার জিকির সকাল। এই দুটি পথ খানকার মধ্যে তারা প্রশিক্ষণ দিতেন, পরিচালনা করতেন। একটি কথা আমি বারে বারে এই কথাই বলি যে বর্তমানে দেখা যায় খানকার কোনো সীমা নেই, এবং এই খানকা যেগুলো একজন হয়তো ইজাজত পেয়েছেন নলিয়ে কামিল, উনি এই খানকায় বসে আছেন, এই খানকা এইটাকে খানকা বলতেছেন, আর দশ বারো জন লোক যদি যে সময় ইচ্ছা করে মসজিদে আসতেছেন, যে সময় ইচ্ছা করে বাইরে বেরোতেছেন, ঘোরাফেরা করতেছেন, রীতিমতো কোনো রিয়াজতে ইজমালিয়ার ব্যবস্থা নাই এবং জিকির সকলের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই। এই জাতীয় খানকা নিয়ে আমি বিশেষভাবে আলোচনা করি এই উদ্দেশ্যে যে আমাদের প্রত্যেকটি কর্মকে ঠিক করতে হবে। কর্মের কোথাও যদি ভুল থাকে তাহলে সেই ভুল আমাদের সংশোধন করতে হবে, সেটা আমাদের এক দায়িত্ব। এবং খানকা নাম দিয়ে আউলিয়া কেরাম দিয়ে খানকা পরিচালনা করেছেন, আমাদের খানকা যদি সেই খানকা না হয় তাহলে খানকাকে আমরা ধ্বংস করে দেব।
খানকা আমরা বরবাদ করে দিব এবং আউলিয়া কেরামের উপর আমরা দাব্বা লাগাইব। কাজেই আমাদের খানকা হতে হবে সেই আউলিয়া কেরাম যেভাবে খানকা পরিচালনা করেছেন। লোক হয়তো কম হতে পারেন, বেশি হতে পারেন, কিন্তু এই খানকার মধ্যে কোদামা আউলিয়া কেরাম তো বলেছিলাম রিয়াজতের তফসিলিয়ার ব্যবস্থা করেন, সেটা অত্যন্ত কঠিন। সেই কঠিন যে রিয়াজতের তফসিলিয়া পরবর্তীকালে আউলিয়া কেরাম সেটা ছেড়ে দিয়ে কোনাকুনি রিয়াজতের ব্যবস্থা করেছেন। কাজেই আমরা কোনাকুনি রিয়াজত পরবর্তী আউলিয়া কেরাম যেটা ব্যবস্থা করেছেন সেই ব্যবস্থা নিয়ে আমরা তো খানকা পরিচালনা করব। এই ব্যবস্থা যদি খানকার মধ্যে না থাকে, এই প্রশিক্ষণ যদি খানকার মধ্যে না থাকে, তাহলে এই খানকা খানকা নয়। খানকা নাম দিলেই খানকা হয় না। খানকা যদি যে প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন সেই প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে খানকা হয়।